নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে জবা ফুল গাছে যে মিলিবাগের আক্রমণ হয় তার অতি সহজ প্রতিকার দেখাবো, যার ফলে নিমেষে মিলিবাগ দূর করতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জবা ফুল গাছে যে সকল পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে তার মধ্যে সবথেকে প্রধান যে পোকাটার আক্রমণ হয় সেটাকে মিলিবাগ বলে। এইভাবে সাদা সাদা পোকা যেগুলোকে মিলিবাগ বলা হয়, এরা জবা ফুল গাছে আক্রমণ করে এবং রস চুষে খায়, যার ফলে জবা ফুল গাছ কমজোর হয়ে পড়ে, পাতা হলুদ হয়ে খসে পড়ে যায়, গাছের গ্রোথ বা বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছে ফুল আসে না এবং প্রচুর পরিমাণে বা অনেক দিন ধরে মিলিবাগ আক্রমণ করলে গাছ মারা যেতে পারে। একটা ডালে মিলিবাগের আক্রমণ হলে সেটা পুরো গাছে ছড়িয়ে পড়ে, কিছুদিনের মধ্যে বাকি সব গাছগুলোতে ছড়িয়ে পড়ে। এবং জবা ফুল গাছ ছাড়া অ্যাডেনিয়াম, পেঁপে গাছ, চন্দ্রমল্লিকা, স্থলপদ্মর মতো আরও অনেক গাছে এই মিলিবাগের আক্রমণ হয়ে থাকে। মিলিবাগের আক্রমণ হলে আপনারা গাছে প্রচুর পিঁপড়ে দেখতে পাবেন। এরা অ্যাকচুয়ালি আমাদের কোনো হেল্প করে না, উল্টে এই মিলিবাগগুলোকে একটা গাছ থেকে অন্য গাছ বা একটা ডাল থেকে অন্য ডালে ছড়াতে সাহায্য করে। তো এতক্ষণ মিলিবাগ নিয়ে আলোচনা করলাম, এরপর চলে আসবো মিলিবাগের প্রতিকার কী বা কীভাবে এই মিলিবাগ আমরা দূর করতে পারি। মিলিবাগ দূর করতে আমাদের এই দুটো জিনিস লাগবে। একদম প্রথমে একটা 1 টাকার শ্যাম্পু নিয়েছি এবং দ্বিতীয় হচ্ছে নিম তেল নিয়েছি। মিলিবাগের গায়ের ওপর সাদা মোমের মতো আস্তরণ থাকে, যেটা ইজিলি নষ্ট করা যায় না বা ভেদ করা যায় না। এই শ্যাম্পুর মধ্যে ক্ষার থাকার কারণে এই মোমের আস্তরণকে খুব ইজিলি নষ্ট বা ভেদ করে দিতে পারে এবং এই নিম তেল ইউজ করার ফলে এই মিলিবাগগুলো মারা যাবে। এই জন্যেই এই দুখানা জিনিস আমরা নেব এবং ইউজ করব। আপনারা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন, আর শ্যাম্পু না থাকলে সার্ফ, ডিশওয়াশার বা যে কোনো হ্যান্ড ওয়াশ ইউজ করতে পারেন। এরপর একটা বোতল নেব এবং এই বোতলের মধ্যে এই 1 টাকার শ্যাম্পুটা পুরোটাই দিয়ে দেব। যদি আপনাদের কাছে বড় শ্যাম্পুর বোতল থাকে সেখান থেকে 1 চামচ শ্যাম্পু নিয়ে আপনারা ইউজ করতে পারেন। এরপর 1.5 ml বা 30 ফোঁটা এই নিম তেল নিয়ে এই বোতলের মধ্যে আমরা দিয়ে দেব। এরপর এই বোতলের মধ্যে আমরা জল ভর্তি করব। এখানে আমি 1 লিটার জল ভর্তি করেছি এবং এই তিনটে জিনিসকে মানে জল, শ্যাম্পু এবং নিম তেলকে ভালো করে মিশিয়ে নেব। তো 1 লিটার জল নেব, এতে 1 টাকার শ্যাম্পু মেশাবো এবং 1.5 ml বা 30 ফোঁটা মতো নিম তেল মেশাবো এবং এই তিনটেকে ভালো করে মিশিয়ে নিলেই সলিউশন রেডি হয়ে যাবে, যেটা আমরা মিলিবাগের ওপর স্প্রে করব।
এরপর একটা স্প্রেয়ারের সাহায্যে যে যে ডালে এই মিলিবাগ আক্রমণ হয়েছে সেখানগুলোতে আমরা একদম ফোর্সে স্প্রে করে দেব। এইভাবে একদম ফোর্সে স্প্রে করতে হবে। দেখুন, স্প্রে করার সঙ্গে সঙ্গেই এই মিলিবাগগুলো গাছ থেকে পড়ে যাচ্ছে। তো এইভাবে যে যে ডালে বা যেখানে এই মিলিবাগ আক্রমণ করেছে এই সব জায়গাতে এই সলিউশনটা আমাদের স্প্রে করে দিতে হবে এবং একদম ফোর্সফুলি স্প্রে করব যাতে এই মিলিবাগগুলো নিচে পড়ে যায়। যেহেতু শ্যাম্পু আছে, তো এই মিলিবাগের ওপরের আস্তরণটা ভেঙে যাবে এবং নিম তেল থাকার কারণে এই মিলিবাগগুলো মারা যাবে। তো এইভাবে যতগুলো গাছে মিলিবাগের আক্রমণ হয়েছে আমরা এই সলিউশন স্প্রে করে দেব। তো এইভাবে একবার স্প্রে করতেই গাছে আর কোনো মিলিবাগ আপনারা পাবেন না। পুরো গাছে দেখুন যে কটা ডালে মিলিবাগ ছিল আর কোনো ডালেই মিলিবাগ নেই। এটা একটা খুবই কার্যকর উপায় এবং অতি সহজেই মিলিবাগ আপনারা দূর করতে পারবেন। যদি একটা দুটো মিলিবাগ থেকে যায়, যেমন এখানে একটা মিলিবাগ থেকে গেছে কিন্তু এর ওপরে সাদা মোমের আস্তরণটা দেখুন নষ্ট হয়ে গেছে, তো এই মিলিবাগটা আস্তে আস্তে মারা যাবে। তো এটা হচ্ছে সবথেকে সিম্পল এবং সবথেকে কার্যকর উপায় মিলিবাগ দূর করা। যে কোনো গাছে যে কোনো সময় মিলিবাগ আক্রমণ করলে এই সলিউশন তৈরি করে আপনারা গাছে ভালো করে ফোর্সে স্প্রে করে দেবেন, তাহলে মিলিবাগ একদম নির্মূল হয়ে যাবে। তো এই ছিল মিলিবাগের প্রতিকার, যেটা আপনারা অতি সহজেই করে জবা ফুল গাছকে মিলিবাগের হাত থেকে বাঁচাতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।